আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ঈদের বিকাল টাইম এখন, তাই না? বিকাল টাইমে আমরা চলে এসেছি আপনাদের সামনে। আর এই যে দেখুন মিম,
সব পুরনো জামা পরে আসছি আমরা, নতুন জামা কেনা।
আমরা নতুন জামা পরে চলে এসেছি এই ঈদের দিন। আর হচ্ছে আমরা কিন্তু এই তিরিশটা রোজা রাখার, উনত্রিশটা রোজা রাখার পর কিন্তু আমাদের এই ঈদের দিনটা পেয়েছি। আর অবশ্যই তো নতুন জামা পরতেই হবে, তাই না? তো আজকে আমার খুবই ভালো লাগছে, কিন্তু হাতে মেহেদি দিতে পারি নাই, মিম মেহেদি দিছে, মিম দুই হাতে মেহেদি দিছে, কিন্তু আমি দিতে পারি নাই।
হুম, এক হাতে দিছি, এদিক দিছি, এদিক দিছি।
হুম আর ঈদের দিন কিন্তু আমরা ঘুম পাড়তে পারতে আমাদের দিনটা চলে যায়। ঈদের দিন সকালে নতুন জামা পরে ঘুম আসছে আর উঠি নাই, কেবল উঠে ভাবলাম যে দর্শক বন্ধুদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আর যেহেতু এটা রমজান, রমজানের মাস ছিল, রমজান মাস পরেই কিন্তু আমরা ঈদটা পেয়েছি। তাই আজকে একটা রমজানের গান শোনাবো, যে ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, এই গানটা শোনাবো আমি আর মিম মিলে।
এলো খুশির ঈদ।
কিন্তু আপনাদেরকে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই শুনে কমেন্ট করে জানাবেন। মিম, আর বেশি কথা বলবো না, আগে হচ্ছে গানটাই দর্শক বন্ধুদেরকে শোনাই, তাই না?
হুম,
আচ্ছা ঠিক আছে। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
আসমানে
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লীলা, তোর সোনা দানা বালা খানা সব রাহে লীলা।
দে যাকাত
দে জাকাত মুর্দা মুসলিমে আজ ভাঙাইতে নিদ, দে জাকাত মুর্দা মুসলিমে আজ ভাঙাইতে নিদ।
দে যাকাত
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। যারা জীবন ভরে রাখছে রোজা নিত্য উপবাস, যারা জীবন ভরে রাখছে রোজা নিত্য উপবাস, সেই গরিব ইতিম মিসকিনদের যা কিছু মুকিব, সেই গরিব ইতিম মিসকিনদের যা কিছু মুকিব। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। সবাইকে জানাই ঈদ মোবারক আবারও। সবাই হ্যাঁ।
ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর আমাদেরকে বলবেন যে কোন ড্রেসে কাকে বেশি ভালো লাগছে, বিশেষত একেই ভালো লাগবে কারণ এর চয়েসটা বরাবরই ভালো, আমার চয়েস বরাবরই খারাপ।
একদম না।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে?
অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।